আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome MOMINUL BIRDS. আপনারা সকলে জানেন আমার পাখির খামারে সানকুনুর জোড়া ডিম পারছে, ডিম থেকে তারা বাচ্চাও ফুটাইছে, বাচ্চাদের বয়স আজ 7 দিন। তো ভিউয়ার্স, আপনারা এটাও জানেন যে আমার আরও 2 জোড়া সানকুনুর আছে, এদেরকেও বক্স দিয়ে দিয়েছি এবং নিচের সানকুনুরকেও বক্স দিয়ে দিয়েছি। এবং আপনাদের সাথে এর আগের ভিডিওতে আমি শেয়ার করছি যে আমার বাসায় যতগুলা পাখি আছে বর্তমানে, তো প্রায় এই 1 জোড়া, 2 জোড়া এবং 3 জোড়া পাখি বাদে বাকি সবগুলো আমার নিউ অ্যাডাল্ট পাখি। এগুলা পাখি আমি নতুন করে এবার ব্রিডিং করাবো। আমার পাখির খামারে যতগুলা পাখি বর্তমানে দেখতে পাচ্ছেন তার 95% পাখি আসলে নতুন পাখি। তো ভিউয়ার্স, যেহেতু সানকুনুর পাখি ছিল আমার নতুন, মানে আমি সানকুনুর পাখি পালন করতে সেভাবে আমি অভিজ্ঞ ছিলাম না বা সানকুনুর সম্বন্ধে আমার সেই রকম আইডিয়া ছিল না। তো মাশাআল্লাহ ইউটিউব থেকে দেখে বা অন্যান্য যারা ব্রিডার আছে, বড় বড় ভিডিও যারা করে তাদের ভিডিও দেখে আমি মোটামুটি প্রায় অনেক কিছু শিখেছি। তো শেখার পাশাপাশি দেখলাম যে সানকুনুর পাখি পালতে গেলে কিছু বিদেশি সাপ্লিমেন্ট প্রয়োজন হয়, মানে বিদেশি কিছু ওষুধ আছে এবং যে হ্যান্ড ফিডিং বাচ্চাদেরকে টেম করার জন্য, যে হ্যান্ড ফিডিং করানোর জন্য যে লিকুইড খাবারটা পাওয়া যায়, তো এগুলো আরও প্রয়োজন হয়, দেশিগুলা দিয়ে হয় না আর কি। আমি যে বিষয়টি ইন্টারেস্টিং বিষয়টি দেখাবো সেটি হচ্ছে যে কি এবার আমি কিনলাম। আসলে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 9000 টাকার আমার জিনিস। এই হচ্ছে গা নিউট্রিবার্ডের আমার যে বাচ্চাদেরকে হ্যান্ড ফিডিং করাবো সেই সাপ্লিমেন্টটা আমি কিনেছি 800 গ্রাম। আসলে প্রথমে আমি 3 কেজিরগুলা কিনি নাই, তার কারণ হচ্ছে দেখি কিভাবে এগুলা খাওয়াতে হয়, পরবর্তীতে লাগলে আবার কিনব। আর একটা হচ্ছে মোটাভিট বেলজিয়ামের, আপনারা সকলে জেনে থাকবেন। এইটা একটা কিনছি, ফার্টিভিট একটা কিনছি। ফার্টিভিট তো সবাই পরিচিত ফার্টিভিটের সাথে। ফার্টিভিটটা বাংলাদেশের প্রায় অধিকাংশ বড় বড় ব্রিডাররা ইউজ করে। আর একটা কিনছি হচ্ছে ওমনিভিট। ওমনিভিট এটাও সব বেলজিয়ামেরই প্রোডাক্ট। আসলে এগুলো সবই বিদেশি ওষুধ, তো এগুলা কিনছি। এবং ক্যালসিলেক্স কিনছি একটা, এটা 500 গ্রামের নিচে হয় না, এই জন্য এটা 500 গ্রামই নেওয়া লাগছে। বাকি সবগুলা আছে হচ্ছে 250 গ্রাম করে, 200 গ্রাম করে, এবং নিউট্রিবারটা আছে হচ্ছে 800 গ্রাম। তো ভিউয়ার্স, এগুলা আমি কিনেছি। এবার পাখিদেরকে আমি এগুলা দিয়ে ট্রাই করে দেখবো যে পাখিদের কি রেজাল্ট হয়। এবং ওমনিভিট এবং মোটাভিট এই দুইটা কিনেছি শুধুমাত্র বিশেষ করে আমার এই পাখি জোড়ার জন্য। আসলে এই পাখি জোড়া দুইটা আপনারা লক্ষ্য করে দেখবেন যে পাখি জোড়া থেকে molting হওয়ার পর থেকে আর ওইভাবে ফেদার উঠতেছে না, যার কারণে আসলে আমি দেখব যে এটা দিয়ে তাদের ইমপ্রুভমেন্ট হয় নাকি। তো ভিউয়ার্স, আপনারা কারা এগুলো সাপ্লিমেন্ট ইউজ করেন, কারা এই বিদেশি ওষুধগুলো ইউজ করেন অবশ্যই জানাবেন এবং তার প্রতিক্রিয়া কেমন সেটাও আমাদেরকে জানাবেন এবং কিভাবে দিলে পরে পাখিদের উপকৃত হবে সেটাও আমাদেরকে জানাবেন। তো সকলকে ধন্যবাদ, সকলকে মমিনুল বার্ডসে আবারও স্বাগত জানাই এবং এতক্ষণ ভিডিও দেখার জন্য অশেষ অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।